আপনার কপাল ভালো, কালকে পাইনি, কালকে পেলে বাঁচতেন না, আমরা যদি পাইতাম। আজকে মারার অর্ডার নাই, এই কথাটা একটু বুঝেন। আজকে মারার অর্ডার নাই, কে অর্ডার দিচ্ছে? শোনো, যদি মারতে চাও এখানেই মারো, আমি নিচে নামবো না। ও বলে, আপনার কি কোনো স্যার চয়েস আছে নাকি? স্যার মারার হইলে আর বলতাম না, আপনারে জিজ্ঞেস করতাম না। কিছু বাচ্চা আমাকে ধরে এরকম, আঙ্কেল আঙ্কেল আমার বাবা কোথায়? আমি কি উত্তর দেবো? আমি জানি ওদের বাবা নেই, এরকমও কথা নয়। এই চা খাবি না? চায়ের অর্ডার দিতে কতবার? একটা মেস ওয়েটার। এই হলো সেই অফিসার যার একমাত্র গাড়ি পুরানো হয়নি। এই হলো সেই অফিসার যে ওই তিনজনের মধ্যে একজন, তিনজনের ফ্যামিলি যে নিয়ে গেছে না ইয়ের থেকে, ওই সারা খাতুন নিল, হেলিকপ্টার উড়ে গেছিল উপর থেকে, শব্দটা পাইছি আমরা। তারপর তারা ফায়ারিং শুরু করছে। কর্নেল সালামকে আমি আসেন। তবে না, আমি বললাম যে এখন তো মহিলারা শেষ হয় নাই। না, আপনাকে ওখান থেকে ইয়ে পাঠিয়েছে যে আগে নিতে বলছে।
জনাব সালাম, তারপর কি হলো?
10টা বা এই অ্যারাউন্ডে ওই 26 তারিখে ওই মহিলা তার একটা বাচ্চা নিয়ে চলে যাচ্ছে।
26 তারিখে।
মানবিকতা সব মানুষের মধ্যেই আছে। সে হাত জোর করে ক্রন্দনরত অবস্থায় কাঁদছিল সে, যে স্যার আপনাকে আমি বাঁচাতে পারলাম না, আমাকে মাফ করে দিন, আমার চলে যেতে হচ্ছে, আমরা নিরাপদ না, আপনি স্যার ইয়েতে চলে যান, ছাদে ওই যে ট্যাঙ্কির পিছনে। তারপর এও চলে গেল। তার কি 1 ঘন্টা বা আধ ঘন্টা পরে নিচে শুনছি প্রচন্ড ফায়ারিং হচ্ছে ওই বিল্ডিং এর নিচে। তো মনে হলো যে কি করব, আচ্ছা ছাদে যাব। তারপর একটা সময় আছে না যে মনে রেখেন যে একটা মানুষ, এই যে এটা কিন্তু কোনো থ্রিলার না, গান পয়েন্ট, মৃত্যু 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 মৃত্যু, আর কোনো কাজ করছিল না। তারপর আমরা মরে যাওয়াই ভালো, যাবো না কোথাও, বসে রইলাম। তারপর দেখি ওরা উঠতেছে, উঠলো, ওঠার সাথে সাথে তিনজন আমাকে ধরলো, আর ওই অমুকের বাচ্চা অফিসার, তারপর একজনের জিজ্ঞাসা, আপনি অফিসার, র্যাঙ্ক লাগানো আছে, তখনও কিন্তু আমার ইয়েটা নেয় নাই, ছেঁড়া, মানে ইউনিফর্ম ছেঁড়া, র্যাঙ্ক ট্যাঙ্ক লাগানো আছে। বলে যে আপনার কপাল ভালো, কালকে পাই নাই, কালকে পেলে বাঁচতেন না, আমরা যদি পাইতাম। আজকে মারার অর্ডার নাই, এই কথাটা একটু বুঝেন, আজকে মারার অর্ডার নাই, কে অর্ডার দিচ্ছে সেটা বুঝছেন?
সেটাই আমার প্রশ্নটা, হ্যাঁ, কে অর্ডার দিচ্ছে?
হ্যাঁ, আমি তো, ও তো আমাকে বলবে না যে কে অর্ডার দিচ্ছে, তার মানে দেয়ার ওয়াজ সামবডি, কেউ তো ছিল যে অর্ডার দিচ্ছিল। কারা ছিল এটা আমরা তো একটু আগে বললাম, কারা কাদের সাথে কথা বলতেছে। কারণ কি এটা বলে দিই। সকালবেলা আপনার যদি মনে পড়ে 25 তারিখে মুন্নি সাহা যে প্রচার চালাচ্ছিল, তাতে কিন্তু সেন্টিমেন্ট, জেনারেল পাবলিকের সেন্টিমেন্ট আর্মি অফিসারের বিরুদ্ধে যাচ্ছিল। কত রকম মিথ্যা কথা, আমরা তাদের রেশন খাই। আমি এখনও জানাই আপনারে, আমরা যে আর্মি অফিসার, আমরা তো ওখান থেকে রেশনই নেই না। আমাদের রেশন নিকটস্থ সেনানিবাস থেকে যে কোনো একটা ইউনিটের সাথে আমরা অ্যাটাচ হয়ে ওইটা রেশনটা নেই। কিন্তু বিকালে যখন নর্দমার থেকে লাশ বের হওয়া শুরু হলো একে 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 একে, তখন কিন্তু সেন্টিমেন্ট ওদের বিপক্ষে চলে গেল। আপনার যদি মনে থাকে, চলে গেল না?
অফিসারদের পক্ষে চলে গেল। হুম
তখন পরের দিন অর্ডার নাই, আগের দিন অর্ডার ছিল।
হুম
এখন ক্লিয়ার যে কে অর্ডার দিছিল। এখন বলতে পারেন তাহলে ওরা ছাড়লো কেন? এটা হলো বিচ্ছিন্ন একজনের চেনে সে টাইনে টুইনে ওখানে যে বসাইছে। তা আমি হয়েছে কি এত বিধ্বস্ত, আমার ওই বিষয় নাম যে শোনো, যদি মারতে চাও এখানেই মারো, আমি নিচে নামবো না। ও বলে আপনার কি কোনো স্যার চয়েস আছে নাকি? এ সোলজার বলতেছে, তখন স্যার বলছে, স্যার মারার হইলে আর বলতাম না, আপনারে জিজ্ঞেস করতাম না।
হুম হুম।
আমার আবার কিরকম ছিল, আমার এইখানে বাড়ি পড়ছে অনেকগুলা। আচ্ছা এই যে এই পা, এই দেখেন ইয়ে আছে, ওই যে এখান থেকে বের নিছিল ইতে, ওই অপারেশন, তো এটা এক বছরে কি ছিল, এতখানি কেটে নিয়েছে, ওই বাড়ি পড়তে পড়তে পা ফুলে গেছে।
অপারেশনের সময়। হুম
তা it was very difficult for me to walk.
হুম।
তো আমি তো হাঁটতে পারি না, ধরেন আমার হাত, আমি উঠলাম, নিচে নামলাম, কোথায় নিবে এখন কোয়ার্টার ঘাটে। আপনারা যে শুনছেন না, ওই কিছু ফ্যামিলি কিন্তু আগের রাত্রেই ওদের নিয়ে আসছে। আমি যাচ্ছি কিন্তু my date 26 তারিখে।
২৬ তারিখে। হুম
ওরা দুইজন সামনে এই অবস্থায় রাইফেল, আর একজন পিছনে, আমাকে মাঝখানে একজনে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এর মধ্যেই আর একটা গ্রুপ আসলো, এই অমুকে বাচ্চা পাওয়া গেছে, তোরা আবার দিয়ে বললো খবরদার মারবি না, অর্ডার নাই। আমি বারবার এই কথাটা বলছি, অর্ডার নাই। তা বুঝতে হবে। আমি আপনাকে এটা একটা কথা বলি যে কাদের সাথে কন্ট্যাক্ট করছিল, ওই যে একটু উপরে যারা একদম নিচে তাদের তো এত জানার কথা না, একটা গ্রুপ ছিল যারা উপরে, উপরে মিন্স কাদের সাথে, পারপেট্রেটার্স কথা আমি পরে আসতেছি, যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি। তারপরে নিয়ে গেল। যখন আমি ভিতরে ঢুকলাম তখন থেকে আমাকে যে সেলে ঢুকানো হলো সেখানে সব ভাবিরা আর কয়েকজন অফিসার। যখন ভিতরে ঢুকলাম তখন কেমন যেন আমার শিভারিং হচ্ছে, মানে খুব। তো ভাবি এক ভাবি ওই তারা তো ইয়ে নিয়ে আসছে, ওই একটা শাল বের করে আমাকে দিল। তো শালটা দেওয়ার পর আমি বললাম না শাল লাগবে না। তো ভাই শাল নেন। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, ঢোকার পর আমরা তো একই জায়গায় থাকি, লেফটেন্যান্ট ওই যে কয়েকটা বিল্ডিং এর মধ্যে কিছু বাচ্চা আমাকে ধরে এরকম, আঙ্কেল আঙ্কেল আমার বাবা কোথায়? আমি কি উত্তর দেবো? আমি জানি ওদের বাবা নেই।
কিভাবে জানেন আপনি? আপনি তো তখন ওখানে ছিলেন আর টিভিও দেখেননি।
না, কিভাবে জানি না, তবে ওই যে কিছু কিছু ওই ওখানে যখন নিয়ে আসতেছিল ওরা কাকে মেরেছে কি করেছে এই মারা গেছে, কথোপকথন চলছিল। আমি আপনাকে বললাম না ওখানে এত কথা চলতেছিল বিভিন্ন, যে অফিসারটা আমি চিনতাম তার ছেলে আমাকে বলতেছে, যাকে মারা হয়েছে, সে বলছে যে আঙ্কেল আমার আব্বু কই? জানি না। রিয়াজ আমাকে বললো যে স্যার, তো রিয়াজ বলছে না ওই দিন? না ওদের বললো না,
রিয়াজটাকে
EMA lieutenant colonel Riaz.
Quarter গার্ডে যে আপনি ওনাকে দেখলেন, লেফটেন্যান্ট কর্নেল রিয়াজকে দেখলেন,
হ্যাঁ হ্যাঁ রিয়াজ ছিল তখন, সে মেজর রিয়াজ ছিল।
মেজর রিয়াজকে। আচ্ছা,
এরপর মেজর ইশতিয়াককে ধাক্কা মেরে ঢোকানো হলো। ইশতিয়াক হলো একটা ব্যাটালিয়ন নিয়ে, তো আর ওকে প্রচণ্ডভাবে গালাগালি করতেছে ইয়েরা, বিডিআর সোলজাররা। ওকে আমি বললাম যে তোমাকে এত গালাগালি করতেছে না, আমি এই এরকম ওই মাটিতে এই দেওয়ালের সাথে পিঠ দিয়ে বসে রয়েছে, আর ওকে বললাম যে তুমি এপাশে আসো, যাতে ওকে যখনই আসে কেউ ওদের ওকে গালাগালি করে শুধু, এরকমও কথা নয়। এই চা খাবি না? চায়ের অর্ডার দিতে কতবার, একটা মেস ওয়েটার।
তো ওরা বললাম যে তুমি তোমার চেহারাটা যাতে আমার পিছনে থাকে। তো ওর গায়ে হাত দিলাম, গা পুড়ে যাচ্ছে। আর একটা কথা আপনাকে বলে রাখি যে এত অফিসার মারা গেছে, এই আলোচনা কিন্তু এদের মধ্যে চলছিল। ওই যে আমি যখন আর কিছু কিছু নাম বলছিল তারা, এরে মারা হয়েছে, এরে সব না। তো এখন আমি বললাম যে ওর গায়ে যদি আমি ওই একটা চাদর দিছিল ভাবি, আমি যে এই চাদরটা আমি এরকম আস্তে আস্তে ওর গায়ের উপর ফেললাম, কেন ও কাঁপতেছে জ্বরে। ভাবিদের কিছু খাইতে দিছি কি, ওই খিচুড়ি খুব পাতলা। বলছে ভাই কিছু খান, আপনি খান নাই? না খাবো না।
কিন্তু বেশিরভাগই তো বলছে খেতে দেয় নাই, পানি পর্যন্ত দেয় নাই।
না দিছে পানি পর্যন্ত খিচুড়ি। এখন জানি না, টু টেল you frankly, এই খিচুড়ি কি ওনার নিজের ছিল? আমাকে বলছে যে এই খিচুড়ি আপনি একটু খিচুড়িটা খান। কিছু কিছু জায়গায় কিছু কিছু কথা বলা হয়েছে যেটা আমি দেখিনি। খিচুড়িটা দিয়েছে। এখন যেটা আপনি প্রশ্ন করলেন যে এই খিচুড়ি, এখন I thought যে এই খিচুড়ি ওরাই দিছে, ওই খিচুড়ি কোনো ভাবি রান্না করে আসছে আমার মনে হয় না। এখানে কিছু কথার ইয়ে আসতে পারে, কিন্তু আমি যেটা দেখেছি সেটা আমি বলবো। কারণ একটা কথা বলা হয়েছে না যে all are criminal, yes, all are criminal, those who took part in this carnage, but 100% কেমন করে আমি বলবো?
hmm.
আমি তো দুইটা আপনাকে ইয়ে দেখালাম,
হুম।
আর বেগম মুজিবও বোধহয় আপনাকে বলেছে যে তারে কারা আটকায় রেখেছিল ইয়েতে। সো আমরা আবেগে আবেগে কিন্তু আসল জিনিস হবে না, you have to logical কথা বলতে হবে, যেটা আমি এই জন্য চাই বলতে হবে, বাড়ানো বা কমানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু যা ঘটেছে তাতে আবার বাড়াবেন কি?
এবং যা ঘটেছে তার সত্যটা বলতে হবে।
যা বললাম 57 জন অফিসার, আমরা বসে আছি, গালাগালি হচ্ছে। এই যে আমি বারবার বলতেছি যে ভাবি আমার বাচ্চাটা, মানে আমার বড় মেয়েটা তো ইয়েতে, ভাবি তো দেখিনি। তো এক ভাবি বললো যে ভাই একটা কাজ করেন, আপনি বললেন যে আমি একটু ইয়েতে যাব, টয়লেটে যাব, তাহলে ওই পাশে আরো দুইটা আছে, যাওয়ার সময় আসার সময় দেখতে পারবেন। তা বললাম প্রথমে দিতে যা, তার দেয়া, তারপর এখন আমি নিজের বউ বাচ্চা চিনবো না, তা আমি তারপর জিজ্ঞেস করছি দুইটা ইয়েতে, ওখানে নাই।
হুম।
আমি ফেরত আসলাম, ভাবি ওরা বলে যে আমরা ভাবি জানি না, ভাই জানি না। কয় ওরা বললো কি যে হয়তোবা নিয়ে গেছেন, কিন্তু নিয়ে নেই এটা বুঝি যে নেওয়ার কোনো কারণ নাই, আমি ওইটা না, যাদের নিয়ে গেছে সেটা আমি না। এর কিছুক্ষণ পরেই একজন অফিসার, প্রায় 6 ফিট লম্বা, ফর্সা, আমার পাশের অফিসার বললো, স্যার দেখেন ঘুমিয়ে আসছেন উনি বোধহয় কোথাও থেকে। আমরা তো ছিঁড়া টিরা সব খোলা, মানে আমার ছিঁড়ে টিড়ে ফেলছে তো। একজনের চেহারা দেখলে আপনি যে কি বানাইছে, উনি একদম দস্তুর মতো সকালে যে ওই ইয়ে আছে না, যে অফিসে যেভাবে যাই, তো স্যার আপনি এখানে? আমি তো স্যার কিভাবে বেঁচে আসছি। আচ্ছা তাই বসো। তারপর ওই অফিসার বসার পর সে তার জ্যাকেট কিন্তু পরা আছে, আর কারো নাই। জ্যাকেট মিন্স উপরেরটা কম্পিউটার, যেটা শার্ট, সোজা কথা।
হুম
সারা তারপর সে দেখাচ্ছে, এই যে দেখেন আমার, যেটা বোধহয় অনেক জায়গায় সে বলছে, আমার এখান থেকে গুলি ছুঁয়ে চলে গেছে। তো আমি বললাম যে এটা তোমার গুলি লাগছে, টাচ করে গেছে। আমি বলছি, শোনো একটা কথা বলি তোমাকে, যে সাবজেক্ট একটা আপনারা জুরিসপ্রুডেন্স বোধহয় শুনছেন, মেডিকেল, এটা কিন্তু আমাদের সাবজেক্ট এই এমবিবিএস কারিকুলামে। এতে কিন্তু আমরা বলতে পারি কোন ওয়ানটা কোন কোন ধরনের অস্ত্র দিয়ে, যদি এটা গুলি হয়, গুলি কিন্তু সবসময় খুবই বার্ন করবে, তার মানে গুলি যদি ছুঁয়ে যায় এটা স্কার হবে, ব্ল্যাক হবে, not red. Sir এটা আমি যে তুমি এগুলো কি বলছো, এগুলো এইটুকুই বলছি তাকে।
হুম।
এই হলো সেই অফিসার যার একমাত্র গাড়ি পুরানো হয়নি। এই হলো সেই অফিসার যে ওই তিনজনের মধ্যে একজন।
কোন তিনজন?
তিনজনের ফ্যামিলি যে নিয়ে গেছে না ইয়ের থেকে, ওই সারা খাতুন নিল, এতগুলো ফ্যামিলি রেখে সে তিনজনকে চুজ করলো, সেই তিনজনের মধ্যে একজন ফ্যামিলি ওর,
কি নাম এই অফিসার?
লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান। আর আমি দেখি উনি প্রায় এইটা বর্ণনা দেন। এটার পর ওরা করলো কি যে অফিসার আলাদা করো, মানে ফ্যামিলি নিয়ে যাবে। তখন ওই যে ওইখানে অনেকেই অফিসার ছিল, নাম মনে নেই, ও বলতেছে যে স্যার এবার মধ্যে আমাদের মেরে ফেলবে। আমি হাসলাম যে কেন এত ভয় করছো কেন, এতক্ষণ বেঁচে আছো, মেরে ফেললে মেরে ফেলবে। কারণ হচ্ছে কি, মেরে যদি ফেলে এটা চিন্তা করে কোনো লাভ নাই, কেন কি হবে, আমি তো ওদের হাতেই আছি স্যার। এই জন্য ফ্যামিলি বের করছে, ফ্যামিলি নিয়ে যাচ্ছে অন্যটায়, সব অফিসার আনতেছে একটার মধ্যে। একটু আমি আবার বলি, ওই যে এর মধ্যেই এক এটার আগে ওই যখন পর্যন্ত যায় নাই, ওই এক ভাবি এসে বললো যে হ্যাঁ হ্যাঁ তো যায় নাই, তখন এক ভাবি বললো ভাই আপনার মেয়ে আর ভাবিকে ওইটাই দেখছি।
মানে ফ্যামিলিগুলি যায়নি।
হুম।
মানে তখন আনছে, পরে আনছে। তা আমি যেতে চাইলাম না, যেতে দেবে না। আমি একটু অত দেখা করা লাগবে না, শেষ দেখা করি। হঠাৎ করে দেখলাম খুব ফায়ারিং হচ্ছে। এখন সব শোনেন, পৃথিবীতে আপনি এই যে প্রাণী হোক তার কে মরতে চায়,
হুম।
ওই সবাই দেয়ালের সাথে চলে আসতেছে একসাথে। তা আমি বললাম যে কি করছো তুমি, যদি এই দেয়ালে থাকো তাহলে কি বেঁচে যাবা? মারতে চাইলে চুপচাপ বসে থাকো, এখনই মেরে ফেলবে। ও হেলিকপ্টার উড়ে গেছিল উপর থেকে, শব্দটা পাইছি আমরা। তারপর তারা ফায়ারিং শুরু করছে। তারপরে বিকাল হবে, এর মধ্যে একজন এসে বোধহয় বললো যে আপনাদের ছেড়ে দেওয়া হবে। বললো যে আগে মহিলাদের নিবে, তারপরে পুরুষদের নেবে, সবাই আগে যাবে আগে যাবে। আমি বললাম যে আরে ভাই আগে যায় কি করবা, মারলে এখনো মারতে পারে, পরে মহিলাদের নিচ্ছে বাচ্চাদের নিচ্ছে ছেড়ে দেবে। তারপর হঠাৎ যখন আমার ওয়াইফকে ওদের বের করছে নেওয়ার জন্য, আমার মেয়ে বলছে যে আমি যাব না, আমার বাবা আছে এখানে, আমার পাপা বলে পাপা আছে, পাপার সাথে যাব, ও তার সাথে তাহলে দেখা কর, বইটা পড়ে।
কতটুক ছিল আপনার মেয়ে তখন? ও আচ্ছা, তখন।
তো এখন ও আমাকে, ও না আমাকে একটু দেখা করায় দেন, আমার পাপার সাথে দেখা করায় দেন। তো গারদ বুঝেন তো, যে জেলে যে এরকম থাকে না গারদ, তো আপনি তো হাত বের করতে পারেন। তো আমি বললাম ঠিক আছে পাপা শোনো আসছি, তোমার হাত দাও। হাত দিলাম, হাত ধরছে। আমি ঠিক আছে মা যাও। সে বলছে যাবে না, আমার বাবাকে না ছাড়লে, আর যদি যেতেই হয় যেমন সবাই, আমি যাব না। আপনি বিশ্বাস করবেন না, আমি ওর হাত ছাড়াবার চেষ্টা করতেছি, কত শক্তি তার গায়ে। বাবা চেষ্টা করো না, আমার হাত ভেঙে যাবে, তারপর আমি ছাড়বো না তোমার হাত। আমি মা যাও, মাকে বললাম, মাও আসছে পেয়েছে, আমি নিয়ে যাও একে, নিয়ে যাও, যাও। ওখানে ওর কোন সময় ওদের ইয়ে হয়, কিছুতেই সে ছাড়বে না। তার মা বুঝে না, ঠিক আছে মা তুমি চলে যাও, যেহেতু এরা তো বলছে ছাড়বে, তো ঠিক আছে ছাড়বে, আমি ওদের সাথে যাব। তা এখানে আরেকটু বলে রাখি, আমি যে ওই একটা বলেছিলাম না যে মেসেজ দিয়েছিলাম ওই আমার ফ্রেন্ডের মাধ্যমে যে যদি পারো রেড ক্রিসেন্টের যে ইয়ে, তো ওরা চেষ্টা করছে, জাহাঙ্গীর টাহাঙ্গীর সবাই একটা লেভেল আছে না, ফ্রেন্ড তো অনেক চেষ্টা করছে কিন্তু দেয় নাই। হলো কি, যখন মেয়ে ধরে রাখছে ওই সময় একটা সোলজার এসে বলল মহিলারা কিন্তু যায় নাই, এখনো মহিলারা যাচ্ছে। আমার মেয়ে আমার হাত ধরে আছে, যে কর্নেল সালামকে আমি আসেন।
তবে না, আমি বললাম যে এখন তো মহিলারা শেষ হয় নাই। না, আপনাকে ওখান থেকে ইয়ে পাঠিয়েছে যে আগে নিতে বলছে, যে আপনার বুঝাই, জিগাতলার দিকে যে গেটটা আছে না, ওখানে ওই সোলজার বাইরের ইয়ে বসে আছে, ওই তখন আমরা বেরোচ্ছি তো ছাড়ছে আমাদের, ওখান থেকে যারা ওই আমাদের দিকের ওরা একটা ইয়ে পাঠাইছে যে একে বের করো তার, কেন ওই যে আগে খবর দিয়েছিলাম আমি যে আমি ইনজুর্ড, যেমন এটা এনাকে আনো, আগে নিয়ে আসো, মানে যাবে সবাই, সিরিয়ালটা আগে, মানে বলেছিলাম না যে আগে মহিলাদের তারপর পুরুষদের অফিসারদের, এখন আমাকে আগে আয় নিয়ে যাচ্ছে।
কোনখান থেকে? আচ্ছা। হুম। অফিসারদের আগে নিয়ে যেতে চাই।
তা আমি এখন আমার খারাপ লাগতেছে কেন? কেন ওই যে অফিসারদের বলছিলাম আমি যে সবাই যাবে, তো এখন আমি ঠিক আছে, কারণ এটা হবে না, ওখান থেকে বলা হয়েছে বেরান। তখন আমি, মা এখন তো বেরিয়েছে, হাতটা ছাড়ো, নাহলে আমি বেরোবো কেমন, আগে তালা খুলুক তারপর ছাড়বো। খুলছে, এমনি আমার হাত ছাড়ে না। এখন মহিলাদের নিয়ে যাচ্ছে পিক আপে, দুই দিকে পিক আপে বসা। তা আমি মহিলাদের সাথে মুখে তো ভরা, এখন আমাকে দিছে ড্রাইভারের সাথে যে সেকেন্ড সিটটা আছে ওইটাই, এই সিটে আমি যে ঠিক আছে তুমি যাও পিছন।
হুম হুম
না, এই মেয়ে এত শক্তি, সে করলো কি, আমি বসলাম এদিকে, সে এরকম ঘুরে আমাকে কভার করতেছে, ওই আমি এইসব কি করতেছে না, ও she was not in sense, না গুলি করলে আমাকে লাগবে।
হুম।
এখন আমি এইটা বলি যে
তারপরে আপনাকে নিয়ে বাইর হলো গেট দিয়ে,
হ্যাঁ বাইরে হলো, কিন্তু এখানে একটা ছেড়ে গেছি, যেটা হলো ওখানে কি হয়েছিল আমার বাসায়,
আপনার মেয়ে এবং স্ত্রীর সাথে। তারা কোথায় ছিল?
মানে না কোয়ার্টারে ছিল, যখন বার্ড দিয়ে ইয়ে করতেছে দরজা ভাঙবে, আমার মিসেস একটা ভালো কাজ করছিল, ভালো কাজ, সে বলছে যে এ তো ভেঙে ফেলবি, খুলে দি।
কোয়ার্টারে ছিল।
আমাদের যে লেফটেন্যান্ট কর্নেলের যে বাসা, 5টা বেডের টয়লেটের পাশে একটা চেঞ্জিং রুম, বাট এটা ছোট অনেক, তো ওইখানে একটা ওই সাইজ অনুযায়ী আমি একটা আলনা বানাইছিলাম। তো ওই আলনায় একটা গ্রোন আপ মেয়েকে ভাঁজ করে নিচে ঢোকানে উপরে একটা চাদর দেওয়া, আমি নিজেই বুঝতে পারি না কি করে এখানে ঢুকাইছিল। ওর মা ওই দরজা খোলার আগে বলছে, বাবা আমাকে মেরে ফেললো, তুই বেরিস না, তুই বেরোবি না। তো বলছে মা তুমি আমাকে একলা, তো উপায় নাই। তো জিজ্ঞেস করতেছে স্যার কোথায়, তো স্যার তো ইয়েতে গেছে ওই যে অফিসে, ওরা তো জানে না আমি কোথায়, ও আসে নাই। তারপর একে বললো যে ওকে মেরেছি, ওই যে ডিজির স্ত্রীকে মারছে, ওকে এই করেছি। আচ্ছা আপনি দরজা খুলে দিলেন, এই জন্য কিছু বললাম না, চলে গেল।
হুম।
জিগাতলার দিকে যে একটা গেট দিয়ে বের করছে, অন্য কোনো গেট থেকে বের করে নাই।
জিগাতলার গেটটা।
কেন বলছি বুঝতেই পারছেন,
হুম, হুম। হুম, হুম, হুম।
একটা গেট দিয়ে বেরিয়েছে। তার ওখানে কিন্তু সবাই ছিল বাইরে, আর্মির ইয়ের জন্য ডিজিএফআই ওই একটু দূরে দাঁড়া রাখে, কিন্তু ওরা ছিল, সবাই ছিল। কে বলেছে ওরা ছিল না? তা আমি বেরোবার পর আমার সাথে এমএস ব্রাঞ্চে কাজ করছে গনি, ডিজিএফআই তে তখন আমি হাঁটতে পারছিলাম, আমাকে ইয়ে করছে যে স্যার আমার উপর ভোট দেন। তারপরে সে লোকজন ডাকলো, আমরা হাঁটতে পারি কিন্তু একটু সাপোর্ট দাও। বাইরে আবার আগে ইয়ের থেকে বলে দিল, আমাদের অফিসার যারা বললো যে বাইরে কিছু বলেন না প্লিজ, এখনো অনেক অফিসার ভিতরে আছে। মানে ওরা বুঝাইতে চাইছে যখন বেরোচ্ছি আমাদেরই লোকজন কারা আমি জানি না, কেন তখনও তো সব অফিসার বেরোয় নাই, আমি কেমনে জানবো? তো মিডিয়ার সাথে কথা বলবেন না।